আজকে আমরা বৃষরাশি বৃষলগ্ন সাপেক্ষে মে দু হাজার চব্বিশ নিয়ে কিন্তু আলোচনা করতে চলে এলাম। দেবগুরু বৃহস্পতির কারণে অলরেডি কিন্তু বৃষরাশি বৃষলগ্নের মানুষের মনের মধ্যে একটা চওড়া হাসি কিন্তু তাদের মুখে ফুটে উঠেছে। তার কারণ একটা বারো বছরের বলতে পারেন আপনাদের একটা জার্নি, বারো বছরের একটা একটা অপেক্ষা কিন্তু এবার শেষ হতে চলেছে যে দেবগুরু বৃহস্পতি রাশি বা লগ্নের ওপর কিন্তু সঞ্চার করতে যাচ্ছে। তার সঙ্গে আরো একটা খুশির খবর যেটা মে দু হাজার চব্বিশে থাকছে, সেটা হচ্ছে শুক্রের সঞ্চার, যেটা কিন্তু বৃষরাশি বৃষলগ্ন সাপেক্ষে একটা গুরুত্বপূর্ণ সঞ্চার থাকতে চলেছে মে দু হাজার চব্বিশে। রবির সঞ্চার থাকছে। তো ওভারঅল কিন্তু মে দু হাজার চব্বিশ বৃষ রাশির জন্য একটা অত্যন্ত অত্যন্ত ইম্পর্টেন্ট মাস সেটা কিন্তু হতে চলেছে। আমরা লাস্ট তিন চার মাস সময় কিন্তু বৃষরাশির মানুষকে দেখলাম যে চাকরি প্রাপ্তি করতে গিয়ে নানা রকম সমস্যা তাদের হয়েছে। দীর্ঘ একটা সময়, মানে বলা যেতে পারে আজকে দু আড়াই বছর ধরে বৃষরাশির কিন্তু সম্পর্ক রিলেশনশিপের দিকের একটা ম্যাটারে কিন্তু গন্ডগোল চলছে। আরো একটা জায়গা যেটা বৃষরাশির মানুষকে দেখেছি যে বৃষরাশির মানুষের কিন্তু শারীরিক ক্ষেত্র বা হেলথ রিলেটেড সমস্যাতেও বেশ কিছুটা জর্জরিত সিচুয়েশন কিন্তু চলে আসছিল। এবার মোটামুটি মে দু হাজার চব্বিশ থেকে এই এতগুলো পর্বের একটা এন্ডিং বা একটা সমাপ্তি আমরা কিন্তু দেখতে পাচ্ছি। তাহলে চলুন মেন আলোচনার মধ্যে প্রবেশ করি যে বৃষরাশি সাপেক্ষে মে দু হাজার চব্বিশে কোন কোন দিকগুলো কিন্তু বেটারমেন্ট হচ্ছে। নক্ষত্র ভিত্তিক আলোচনা থাকবে, ভীষণ ইম্পর্টেন্ট আলোচনা, এবং এবং আমি তো বলতে পারি মে দু হাজার চব্বিশ থেকে বৃষরাশি বৃষলগ্নের কিন্তু দু হাজার চব্বিশ সালের যে সূচনা সেটাও কিন্তু ঘটতে চলেছে। তাহলে চলুন আমরা আলোচনাটা কিন্তু শুরু করি। নমস্কার, জয় মা তারা। আমি প্রথমে বৃষরাশির কিন্তু হেলথ নিয়ে এই ভিডিওতে আলোচনা করব না। প্রথম যে জায়গাটা নিয়ে বৃষরাশির আলোচনা করব সেটা হচ্ছে কর্মক্ষেত্রের জায়গা, মা চাকরি ক্ষেত্রের জায়গা নিয়ে কিন্তু আলোচনাটা সব থেকে বেশি ইম্পর্টেন্ট বৃষরাশির জন্য মে দু হাজার চব্বিশে কিন্তু থাকতে চলেছে। দেখুন, প্রথমেই একটা কথা বলে দিই, প্রথমে ফার্স্ট মে দু হাজার চব্বিশ আপনাদের রাশির ওপর বৃহস্পতি সঞ্চার হচ্ছে। একাদশে মঙ্গল রাহুর কম্বিনেশনটা কিন্তু সম্পূর্ণ মাস থাকছে এবং দশমে শনির অবস্থান পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে থাকছে। এবং সব থেকে খুশির যে খবর, একদম একদম মাসের প্রথম দিকেই কিন্তু বুধ রাহুকেতুর অ্যাক্সিস ছেড়ে দিয়ে আপনার দ্বাদশ ভাবের ওপর চলে আসে। তাহলে ভীষণ ভীষণ ইম্পর্টেন্ট মাস তাদের জন্য যারা কিন্তু বৃষরাশির এ মাসে কিন্তু নতুন চাকরি প্রাপ্তি করতে চাইছিলেন। কারণ বৃষরাশির একটা অভিযোগ ছিল, অভিযোগটা কি, প্রচুর ইন্টারভিউ দিচ্ছি, চাকরি পরিবর্তনের জন্য চেষ্টা করছি, কিন্তু আলটিমেটলি চাকরিটা পরিবর্তন করতে পারছি না, ইন্টারভিউতে কিন্তু সিলেকশন আমার ঠিক মতন হচ্ছে না, বা আমি ইন্টারভিউ খুব ভালো দেওয়া সত্ত্বেও প্রপারলি কমিউনিকেশন বেস আপনি কিন্তু ইন্টারভিউর ক্ষেত্রে তৈরি করতে পারছি না। এরকম বহু অভিযোগ কিন্তু বৃষরাশির মানুষ বারবার বারবার করে আসছিলেন। মে দু হাজার চব্বিশ আমি বৃষরাশির মানুষকে বলবো নতুন কর্মপ্রাপ্তি বা কর্ম পরিবর্তন উভয় দিকেই কিন্তু খুব একটা ভালো সময় বৃষরাশি বৃষলগ্নের মানুষ কিন্তু প্রাপ্ত করতে চলেছেন। তার সঙ্গে মে দু হাজার চব্বিশে আপনারা কিন্তু নতুন চাকরি প্রাপ্তি, নতুন কর্ম পরিবর্তন যারা করতে চাইছিলেন তাদের জন্য কিন্তু ভীষণ রকম ইম্পর্টেন্ট মাস সেটা কিন্তু হতে চলেছে। দীর্ঘদিন বৃষরাশির মানুষ কিন্তু আমরা দেখছিলাম, মানে লাস্ট তিন চার মাস তো আমরা দেখেছি যে কর্মক্ষেত্রে আপনার ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সঙ্গে আপনার সম্পর্কের একটা অবনতি, ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সঙ্গে বিভিন্ন রকম সমস্যার কারণে আপনাদের কিন্তু কর্মক্ষেত্রে খুব একটা ডেভেলপমেন্ট আপনারা কিন্তু প্রাপ্ত করতে পারছিলেন না। তাদেরকেও বলবো মে দু হাজার চব্বিশ তাদের জন্য কিন্তু ভীষণ ইম্পর্টেন্ট, কারণ এই সময় আপনি কিন্তু আপনার ঊর্ধ্বতন কর্তৃপক্ষ, আপনার বসের সঙ্গে কিন্তু আপনি সম্পর্কের একটা উন্নতি ঘটাতে পারবেন। যাদের কর্মক্ষেত্রে কিন্তু দীর্ঘদিন ধরে সমস্যা চলছিল, বিভিন্ন রকম বিবাদ প্রবণতা চলছিল, সেখান থেকেও কিন্তু একটা ভালো রিলিফ আপনার কিন্তু থাকতে চলেছে। তার মানে বুধও যখন কিন্তু রাহু কেতুর অ্যাক্সিস থেকে বেরিয়ে চলে আসছে, তার মানে বৃষরাশি বৃষলগ্নের মানুষরা এই মে দু হাজার চব্বিশে কিন্তু কর্মক্ষেত্রে প্রপারলি ইন্টেলেকচুয়াল পাবেন, বা কর্মক্ষেত্রের জায়গায় নিজেদের দক্ষতা এবং সব থেকে বড় কথা রেকগনিশন লেভেলকেও কিন্তু অবশ্যই প্রাপ্ত করতে পারছেন। উনিশ তারিখের পরবর্তী সময় থেকে বৃষরাশির মানুষকে আমরা দেখব কর্মক্ষেত্রে বেশ কিছুটা উন্নতি পাচ্ছেন, কর্মক্ষেত্রে কিছু প্রমোশন, কিছু ক্ষেত্রে কিন্তু যারা টার্গেট বেসিস জব করছেন তাদের টার্গেট অ্যাচিভ করেও কিন্তু বেশ কিছু উন্নতির জায়গা বৃষরাশির সাপেক্ষে কিন্তু আমরা অবশ্যই অবশ্যই প্রাপ্ত করতে পারছি। তবে একটা জায়গায় বলে দিই, একাদশে মঙ্গল রাহুর কম্বিনেশন কিছু কিছু ক্ষেত্রে বৃষরাশির মানুষকে কিন্তু কাঙ্ক্ষিত রেজাল্টটা কিন্তু নাও দিতে পারে। যেমন আপনি হয়তো যতটা আপনার ইনক্রিমেন্টকে আপনি আশা করছিলেন ততটা হয়তো হলো না, কিছু পার্সেন্ট আপনার কম হলো, বা আপনি যে ট্রান্সফারটা আপনার কাঙ্ক্ষিত জায়গায় চাইছিলেন সেটা হয়তো পেলেন না, কিন্তু ট্রান্সফার আপনার হলো, হয়তো আপনি কাঙ্ক্ষিত জায়গায় না পেয়ে অন্য কোথাও জায়গায় পেলেন। কারণ মঙ্গল রাহুর একাদশে কম্বিনেশন কোথাও গিয়ে কিন্তু আপনার যে কর্মক্ষেত্রের উইশ ফুলফিলমেন্টের জায়গাটা সেটা কিন্তু প্রপারলি আপনাকে নাও দিতে পারে। এটা একটু কিন্তু মাথায় রাখার প্রয়োজন বৃষরাশির মানুষের অবশ্যই অবশ্যই থাকতে চলেছে। তবে ওভারঅল কর্মক্ষেত্রের ডিসপিউটগুলো আপনারা কিন্তু মে দু হাজার চব্বিশে মেটাতে পারছেন এবং তার সঙ্গে কিন্তু কর্মক্ষেত্রে চলতে থাকা বহু সমস্যার সমাধান মে দু হাজার চব্বিশে বৃষরাশি বৃষলগ্নের মানুষ অবশ্যই অবশ্যই করতে পারবেন। আরো একটা জায়গা বলে দিই, যে সকল বৃষরাশির মানুষ দীর্ঘদিন বিদেশ যাওয়ার জন্য অপেক্ষা করছিলেন, মানে কর্মপ্রাপ্তি করে কিন্তু বিদেশ যাওয়া বা বিদেশে কোনো কর্মপ্রাপ্তি করার কোনো সম্ভাবনা থাকলে মে দু হাজার চব্বিশে কিন্তু সেটারও একটা ফুলফিলমেন্ট অবশ্যই অবশ্যই আপনি কিন্তু প্রাপ্ত বৃষরাশি বৃষলগ্নের মানুষ কিন্তু প্রাপ্ত করছেন। ক্যাম্পাসিং থেকেও কোনো চাকরি কিন্তু মে দু হাজার চব্বিশে বৃষরাশির মানুষের হওয়ার সম্ভাবনা অবশ্যই অবশ্যই থাকতে চলেছে। এটা তো গেল কর্মের জায়গায়, একটু নক্ষত্র ভিত্তিক বলে দিলে আপনাদেরও ব্যাপারটা বুঝতে অনেকটা সুবিধা হয়। যদি কৃত্তিকা নক্ষত্রের মানুষ হয়ে থাকেন তাহলে আমি আপনাদেরকে বলবো আপনাদের কিন্তু কর্মক্ষেত্রে বেশ কিছু অপরচুনিটি এখন কিন্তু ক্রিয়েট হবে, নতুন চাকরি প্রাপ্তির সম্ভাবনা কিন্তু এখন থাকবে। কর্মের কিছু পরিবর্তন, স্থান পরিবর্তন যারা করতে চাইছিলেন তারাও কিন্তু কৃত্তিকা নক্ষত্রের মানুষরা এখন কিন্তু কর্মের স্থান পরিবর্তনের একটা সম্ভাবনা, ভীষণ রকম উজ্জ্বল সম্ভাবনা কিন্তু একটা থাকছে। তার সঙ্গে কর্মক্ষেত্রে কোনো ডিসপিউট এখন কিন্তু কৃত্তিকার মিটে যাওয়ার একটা সম্ভাবনা কিন্তু থাকবে। রোহিণী নক্ষত্রের মানুষকে বলবো এই মুহূর্তে কিন্তু কর্ম থেকে একটা প্রেশার যেটা আপনার উপর ভীষণ রকম কাজ করছিল, সেই কর্মের প্রেশার থেকে কিন্তু আপনি এখন মুক্তি পেতে চলেছেন। তার সঙ্গে নতুন কর্মপ্রাপ্তি বা কর্মের জন্য কোনো ইন্টারভিউ দিতে থাকলে সেটা কিন্তু একটা কাঙ্ক্ষিত রেজাল্ট আপনি কিন্তু প্রাপ্ত রোহিণী নক্ষত্রের মানুষ কিন্তু অবশ্যই অবশ্যই পাবেন। তার সঙ্গে আমি বলে দিই এই সময় কিন্তু কর্মের কিছু স্থান পরিবর্তন হওয়ার সম্ভাবনাও রোহিণী নক্ষত্রের মানুষের কিন্তু থাকতে চলেছে। টার্গেট ওরিয়েন্টেড জবের ক্ষেত্রে যারা কাজ করছেন তাদেরও কিন্তু এখন কর্মের একটা উন্নতি অবশ্যই অবশ্যই রোহিণী নক্ষত্রের মানুষকে কিন্তু আমরা দেখতে পাবো। কর্মের কিন্তু সম্পর্কের ক্ষেত্রেও উন্নতি রোহিণী নক্ষত্রের মানুষ মে দু হাজার চব্বিশে কিন্তু প্রাপ্ত করতে পারছেন। কৃত্তিকা নক্ষত্রের মানুষকে, মৃগশিরা নক্ষত্রের মানুষকে বলবো এই মুহূর্তে কিন্তু একটা প্রমোশনের সম্ভাবনা থাকছে মে দু হাজার চব্বিশে যদি আপনি বৃষ রাশির মৃগশিরা নক্ষত্রের মানুষ হয়ে থাকেন। তার সঙ্গে মৃগশিরা নক্ষত্রের মানুষকে বলবো কর্মের দক্ষতা, কর্মের নিপুণতা এবং তার সঙ্গে কর্মের রেকগনিশন লেভেল আপনি কিন্তু ফিরিয়ে আনতে পারবেন মে দু হাজার চব্বিশে। তার সঙ্গে কিন্তু মৃগশিরা নক্ষত্রের মানুষকে এই সময় কর্মক্ষেত্রে যদি আপনার কোনো বিবাদ প্রবণতা চলে থাকে, বসের সঙ্গে সম্পর্কে যদি কোনো ডিসপিউট থেকে থাকে সেটাও কিন্তু আপনি মিটিয়ে আনতে পারবেন। এবং সব থেকে বড় কথা, মৃগশিরা নক্ষত্রের মানুষ নতুন কর্মপ্রাপ্তি করে বিদেশে যাওয়ার সম্ভাবনাও কিন্তু অবশ্যই অবশ্যই থাকতে চলেছে। তো ওভারঅল কর্মের জায়গায় আমরা কিন্তু বৃষরাশির মানুষকে খুব একটা খারাপ কিছু সংবাদ দিতে পারলাম না, বরং কিন্তু কিছু ভালো জায়গা বৃষরাশির মানুষের জন্য কিন্তু মে দু হাজার চব্বিশে থাকতে চলেছে।
এবার মেন যে জায়গাটা আমরা আলোচনা করব সেটা হচ্ছে হেলথ রিলেটেড জায়গা, কারণ এটারও একটা ডিসপিউট আমরা কিন্তু লাস্ট বেশ কিছু সময় ধরে কিন্তু দেখে এলাম যে বৃষরাশির মানুষের কিন্তু হেলথ রিলেটেড বেশ কিছু সমস্যা অবশ্যই অবশ্যই কিন্তু ছিল। সব থেকে বড় যেটা ছিল সেটা বৃষরাশির অ্যারোগেন্স লেভেল কিন্তু কোথাও গিয়ে বেড়ে গেছিল, রাগ অতিরিক্ত পরিমাণে বেড়ে গেছিল, বা বৃষরাশি বৃষলগ্নের মানুষের যাদের চেস্ট বা হার্ট রিলেটেড সমস্যা ছিল সেই সমস্যারও কিন্তু একটুখানি অবনতি আমরা দেখেছিলাম। তো এই সময় আমরা কিন্তু দেখতে পাবো মে দু হাজার চব্বিশে বৃষরাশির মানুষ সব থেকে যেটা পাবেন মানসিক ক্ষেত্রের একটা কনফিডেন্স লেভেল কিন্তু পাবেন। দেখুন চোদ্দ তারিখের পরবর্তী সময় রবি আপনাদের লগ্নের ওপর প্রবেশ করছে, তার অন্তত চোদ্দ দিন আগেও কিন্তু দেবগুরু বৃহস্পতি আপনাদের লগ্নের ওপর প্রবেশ করে যাবে। তাহলে মনের মধ্যে একটা পজিটিভিটির জায়গা পাবেন, মনের মধ্যে একটা কনফিডেন্স আপনার কিন্তু থাকবে। এবং সব থেকে বড় কথা মনের যে চাপ, ডিপ্রেশন, দুশ্চিন্তা, এই দুশ্চিন্তার জায়গাটা কিন্তু মানসিক ক্ষেত্রে একটা ভীষণ রকম বেটার জায়গা আপনি কিন্তু প্রাপ্ত করতে পারবেন যদি আপনি বৃষরাশির মানুষ হয়ে থাকেন মে দু হাজার চব্বিশে। তাহলে প্রথমেই একটা পজিটিভ জায়গা আমরা পেলাম যেখানে কিন্তু মানসিক ক্ষেত্রের একটা উন্নতি বৃষরাশির কিন্তু মে দু হাজার চব্বিশে থাকতে চলেছে। দ্বিতীয়ত যে জায়গাটা প্রবেশ করবো, সুগার রিলেটেড সমস্যা নিয়ে যারা কিন্তু একদম মানে কি বলবো মানে প্রচন্ড সমস্যার মধ্যে ছিলেন সুগার রিলেটেড সমস্যা নিয়ে বা চেস্ট হার্ট রিলেটেড সমস্যা নিয়ে যারা কিন্তু ভীষণ রকম সমস্যার মধ্যে ছিলেন, তাদের একটা উন্নতির জায়গা আমরা মে দু হাজার চব্বিশে কিন্তু অবশ্যই অবশ্যই দেখতে পাচ্ছি। এবং সব থেকে বড় কথা, যারা কিন্তু ব্যথা যন্ত্রণা রিলেটেড সমস্যা নিয়ে কষ্ট পাচ্ছিলেন, চোট আঘাত প্রাপ্তিতে যাদের সমস্যা চলছিল, তারাও কিন্তু কিছুটা সময় বেটারমেন্ট জায়গা অবশ্যই বৃষরাশির মানুষের জন্য কিন্তু থাকবে। তবে একাদশে মঙ্গল রাহুর একটা ক্রসিং ফেজও আমরা কিন্তু মে দু হাজার চব্বিশে দেখতে পাবো। মোটামুটি ষোলো সতেরো তারিখ থেকে আর তেইশ চব্বিশ তারিখ পর্যন্ত সময় মে মাসের বৃষরাশির মানুষকে শারীরিক ক্ষেত্রে একটু সচেতন কিন্তু থাকার প্রয়োজন আছে, কারণ ওই সময় আপনাদের কিন্তু অ্যারোগেন্স লেভেল বৃদ্ধি হতে পারে, মানসিক ক্ষেত্রে কিছু চাপ বৃদ্ধি হতে পারে এবং সব থেকে বড় কথা হঠাৎই কিন্তু কোনো জায়গা থেকে পড়ে গিয়ে চোট আঘাত মতো আঘাত প্রাপ্তির সম্ভাবনাও কিন্তু তৈরি হতে পারে। এই জায়গাটায় কিন্তু বৃষরাশির মানুষকে অন্তত মে মাসের ষোলো সতেরো তারিখ থেকে তেইশ চব্বিশ তারিখ পর্যন্ত সময় একটু সচেতন থাকার কিন্তু ভীষণ রকম প্রয়োজন থাকছে। আরো একটা জায়গা বৃষরাশির মানুষকে কিন্তু এই মাসে বলে দেওয়ার প্রয়োজন আছে, লগ্নের ওপর যখন রবি কিন্তু প্রবেশ করবে তখন গিয়ে দেখা যেতে পারে আপনাদের মধ্যে একটু কিন্তু এই মুহূর্তে যেমন যেমন কি বলবো একটু থাইরয়েড রিলেটেড সমস্যা আপনার কিন্তু বৃদ্ধি হতে পারে, বা এই মুহূর্তে যেটা হতে পারে রোগ আইডেন্টিফিকেশনের জায়গাতে কিন্তু একটা বেটারমেন্ট রেজাল্ট আপনাকে দিতে পারে। আরো একটা জায়গা যেটা হতে পারে এই মুহূর্তে শারীরিক ক্ষেত্রে কিন্তু পুরনো রোগ ভোগের প্রকোপ কিন্তু কমাতে পারে। এই জায়গাগুলোও কিন্তু একটা বেটারমেন্ট জায়গার মধ্যে বৃষরাশির মানুষ অবশ্যই অবশ্যই কিন্তু প্রাপ্ত করতে পারছেন। তবে লগ্নে কিন্তু রবির প্রবেশ এবং পঞ্চমে কেতুর অবস্থান বৃষরাশি বৃষলগ্নের মানুষকে কিন্তু খাওয়া দাওয়া ফুড হ্যাবিটস কিন্তু ভালো রাখতে হবে, তা না হলে এই মুহূর্তে কিন্তু ডাইজেস্টিভ সিস্টেমে কিছু প্রবলেম দেখা দিতে পারে অথবা ফ্যাটিনেস কিন্তু তৈরি করতে পারে, মোটা হওয়ার প্রবণতা কিন্তু বৃষরাশির এই মুহূর্তে তৈরি হতে পারে, অতিরিক্ত খাওয়ার কিন্তু একটা একটা প্রবণতা কিন্তু আপনার মধ্যে বৃদ্ধি পেতে পারে। এই জায়গাগুলো বৃষরাশির মানুষকে কিন্তু সচেতন মে দু হাজার চব্বিশ থেকেই কিন্তু অবশ্যই অবশ্যই থাকতে হচ্ছে। পঞ্চমে কেতুর অবস্থানের কারণে কিছু ক্ষেত্রে ইনফেকশন জাতীয় সমস্যাও বৃষরাশির কিন্তু হওয়ার একটা জায়গা থাকবে। তবে স্কিন রিলেটেড সমস্যা, যাদের শ্বাসকষ্ট রিলেটেড সমস্যা বেড়েছিল, স্কিন ডিজিজের সমস্যা যাদের বেড়েছিল, চুল ওঠার সমস্যা যাদের বৃদ্ধি হয়েছিল, তারা কিন্তু এবার থেকে অনেকটা বেটারমেন্ট খবর পেতে চলেছেন। কারণ বুধ যেহেতু আপনাদের একাদশ ভাব থেকে ছেড়ে দিয়ে আপনাদের দ্বাদশ ভাবে প্রবেশ করবে, এই সকল সমস্যার একটা কিন্তু এন্ডিং আপনারা কিন্তু অবশ্যই পেতে চলেছেন আপনি যদি বৃষরাশি বৃষলগ্নের মানুষ হয়ে থাকেন। একটু নক্ষত্র ভিত্তিক বলে দেওয়ার চেষ্টা করি। কৃত্তিকা নক্ষত্রের মানুষকে বলবো হেলথ রিলেটেড জায়গায় কিন্তু ওভারঅল একটা বেটারমেন্ট থাকবে। তবে চোটাঘাত প্রাপ্তি থেকে কিন্তু কৃত্তিকা নক্ষত্রের মানুষকে একটু সচেতন মে দু হাজার চব্বিশে থাকা উচিত। আরো একটা জায়গায় যেটা কৃত্তিকা নক্ষত্রের মানুষকে থাকা উচিত, ফুড হ্যাবিটসকে কিন্তু ভালো করা প্রয়োজন, তা না হলে উল্টোপাল্টা খাবার দাবার খাওয়া থেকে কিন্তু কিছু সমস্যা হওয়ার সম্ভাবনা কৃত্তিকা নক্ষত্রের মানুষের কিন্তু থাকতে চলেছে। ব্যথা যন্ত্রণা রিলেটেড সমস্যা বা পুরনো রোগ ভোগের প্রকোপ কিন্তু এখন কমবে যদি আপনি কৃত্তিকা নক্ষত্রের মানুষ হন। রোহিণী নক্ষত্রের মানুষকে বলবো মানসিক ক্ষেত্রে কিন্তু একটা খুব ভালো উন্নতি আপনারা পাবেন মে দু হাজার চব্বিশে। মানসিকভাবে আপনারা কিন্তু কনফিডেন্স পাবেন, মানসিক ক্ষেত্রের একটা উন্নতি অবশ্যই আপনারা কিন্তু দেখতে পারেন। তার সঙ্গে আপনি যদি রোহিণী নক্ষত্রের মানুষ হয়ে থাকেন, এই মুহূর্তে শ্বাসকষ্ট রিলেটেড সমস্যা, আপনার কিন্তু অ্যালার্জি জাতীয় সমস্যা একটা মানে সমাপ্তি পর্ব আপনি কিন্তু প্রাপ্ত করতে পারছেন। রোগ আইডেন্টিফিকেশন কিছু কিছু ইস্যু থাকলেও রোহিণী নক্ষত্রের মানুষ কিন্তু খুব ভালো ফল এই সময় পাবেন রোগ আইডেন্টিফিকেশনের ক্ষেত্রে। আরো একটা জায়গা বলে দিই, রোহিণী নক্ষত্রে যারা কিন্তু প্রেগনেন্সি পিরিয়ডের মধ্যে রয়েছেন তারা একটু সচেতন অবশ্যই অবশ্যই কিন্তু থাকার চেষ্টা করবেন। মৃগশিরা নক্ষত্রের মানুষকে বলবো অ্যারোগেন্স থেকে কিন্তু একটু সচেতন থাকার প্রয়োজন রয়েছে। এই মুহূর্তে কিন্তু মৃগশিরা নক্ষত্রের মানুষের হঠাৎ রেগে যাওয়ার প্রবণতা কিন্তু বৃদ্ধি পেতে পারে, হঠাৎই কিন্তু একটু চোটাঘাত প্রাপ্তির সম্ভাবনা মৃগশিরা নক্ষত্রের মানুষের কিন্তু থাকতে চলেছে। তবে পুরনো রোগ ভোগের জায়গা থেকে কিন্তু অনেকটা মুক্তি থাকছে। আপনার যদি এই মুহূর্তে সুগার রিলেটেড সমস্যা বা আপনার ডায়াবেটিক কোনো সমস্যা বা আপনার যদি কোনো চেষ্টা রিলেটেড সমস্যা থাকে, এই সকল জায়গা থেকে কিন্তু মৃগশিরা নক্ষত্রের মানুষ একটা প্রপারলি ডেভেলপমেন্ট অবশ্যই অবশ্যই প্রাপ্ত মে দু হাজার চব্বিশে কিন্তু করতে পারছেন। এবার বৃষরাশি বৃষলগ্ন সাপেক্ষে তাদের কিন্তু বিজনেসের জায়গাটা একটু দেখে নেওয়ার কিন্তু প্রয়োজন থাকছে। কিন্তু লাস্ট কিছু মাসে আমরা যেটা বিজনেসের জায়গায় প্রধানতম খারাপ জায়গা দেখলাম সেটা হচ্ছে আপনাদের সেলটা কিন্তু কোথাও কিন্তু কাঙ্ক্ষিত রেজাল্টটা কিন্তু আপনাকে দিচ্ছে না। খুব ভালো বুঝতে পারবেন অনলাইনে যারা কিন্তু কোনো সেল কেনা বেচা করেন তারা হয়তো বুঝতে পারবেন যে আপনার আইটেম যতটা ভালো বা আপনার প্রোডাক্টটা যতটা ভালো ততটা রেসপন্স কিন্তু আপনি মানুষের থেকে প্রাপ্ত করতে পারছিলেন না, বা বিজনেসে কিন্তু প্রপারলি আপনার কিন্তু ইউটিলাইজেশন আসছে না, সুযোগগুলো ঠিকঠাক ভাবে আপনি কিন্তু কাজ করাতে পারছিলেন না। মে দু হাজার চব্বিশ আমি বৃষরাশির মানুষকে বলবো তাড়াহুড়ো যদি না করেন তাহলে অত্যন্ত ভালো ফল আপনাকে কিন্তু দিয়ে যেতে পারে। রাশির ওপর লগ্নপতির অবস্থান, দ্বাদশে বুধের অবস্থান এবং তার সঙ্গে কিন্তু লগ্নের ওপর বৃহস্পতির অবস্থান বৃষরাশি বৃষলগ্নকে বিজনেসের জায়গায় কিন্তু একটা খুব ভালো গ্রোথ, ভালো এক্সপ্যানশন কিন্তু মে দু হাজার চব্বিশে দিতে পারে। পঞ্চমে কেতুর অবস্থান বিজনেসের প্রচারের জন্য কিন্তু আপনাকে ভীষণ ভালো হেল্প করবে। একাদশে মঙ্গল রাহুর কম্বিনেশন কোথাও গিয়ে কিন্তু বিজনেসের লোন প্রাপ্তির জন্য একটা হেল্প আপনাকে কিন্তু সেখানে আপনাকে প্রাপ্ত অবশ্যই করিয়ে দেবে। আপনাকে শুধু যেটা করতে হবে সেটা হচ্ছে ধীরে সুস্থে চলতে হবে বিজনেসের ক্ষেত্রে এবং তাড়াহুড়ো করে বা হটকারী কোনো ডিসিশন নেওয়া থেকে কিন্তু একটু সচেতন বৃষরাশির লগ্নের মানুষকে বিজনেসের জায়গায় কিন্তু থাকতে হবে। নতুন কোনো বিজনেস স্টার্ট আপ কিন্তু আপনার হতে পারে মে দু হাজার চব্বিশে। পুরোনো বিজনেসে কিন্তু এখন সেলটা আপ হওয়ার সম্ভাবনা কিন্তু অবশ্যই অবশ্যই থাকছে। এবং সব থেকে বড় কথা, লগ্নের ওপর শুক্রের অবস্থান কোথাও গিয়ে কিন্তু বিজনেসের জায়গার আপনাদের যে মানে পরিচিতির যে জায়গা, আপনাদের যশ বৃদ্ধির যে জায়গা, সেখানে কিন্তু আপনাকে অত্যন্ত ভালো হেল্প এখানে কিন্তু করতে পারে। আরো একটা জায়গায় কিন্তু বলে দিই বৃষরাশির মানুষকে, বিজনেসের জায়গায় যদি কোনো ডিসপিউট থেকে থাকে, মানে আপনার ক্লায়েন্টের সঙ্গে আপনার যদি কোনো সমস্যা থেকে থাকে, আপনার মহাজনের সঙ্গে আপনার যদি কোনো সমস্যা থেকে থাকে, সেই সকল সমস্যারও একটা সমাধান আপনি কিন্তু প্রাপ্ত করতে পারছেন। আরো একটা জায়গা কিন্তু বৃষরাশির বিজনেসের জায়গা অত্যন্ত ভালো থাকছে, সেটা হচ্ছে প্রপারলি একটা এক্সপ্যানশন কিন্তু আপনার তৈরি হচ্ছে বিজনেসের জায়গায়। আপনার বিজনেসের প্রচার, আপনার বিজনেসের কিন্তু গ্রোথ এই সময় কিন্তু আপনি অত্যন্ত ভালো প্রাপ্ত করতে পারছেন। অনলাইন বিজনেসের ক্ষেত্রেও একটা উন্নতি আমরা কিন্তু মে দু হাজার চব্বিশে দেখতে পাবো।
সব থেকে বড় কথা বিজনেসের জন্য যেটা সব থেকে বেশি দরকার সেটা হচ্ছে প্ল্যান করা। তো বুধের কিন্তু মোটামুটি রাহুকেতুর অ্যাক্সিসে থাকার জন্য বিজনেস নিয়ে প্রপারলি প্ল্যান কিন্তু করতে পারছিলেন না বৃষরাশি বৃষলগ্নের মানুষ। এখন তারা কিন্তু বিজনেস নিয়ে একটা প্রপারলি প্ল্যান অবশ্যই অবশ্যই কিন্তু তৈরি করতে পারছেন। বিশেষত যারা কোনো কোনো ডেকোরেশন টাইপের কোনো বিজনেসের সঙ্গে যুক্ত আছেন, গার্মেন্টস এর বিজনেসের সঙ্গে যারা কিন্তু যুক্ত রয়েছেন, আবার যে সকল বৃষরাশির মানুষ কোনো মেডিসিন সেক্টরে কিন্তু বিজনেস করছেন, অথবা যে সকল বৃষরাশি বৃষলগ্নের মানুষ কোনো লোহা সংক্রান্ত বিজনেস করছেন, বাসনপত্রের বিজনেস যারা করছেন, কাঁচের জিনিসের বিজনেস যারা করছেন, আবার ঘর সাজানোর বিভিন্ন রকম আইটেমের বিজনেস যারা করছেন, তারা কিন্তু অত্যন্ত ভালো ফল এখানে প্রাপ্ত করতে পারছেন। ডেকোরেটেড ফুড রিলেটেড বিজনেস যারা করছেন, যারা বিভিন্ন রকম ধরুন কোনো কেক তৈরি করছেন, কোনো রকম কোনো বাড়িতে বিভিন্ন রকম খাবার দাবার ডেলিভারি করছেন, তাদের জন্য কিন্তু এই মাসটা অত্যন্ত ভালো ফল প্রাপ্ত হতে পারে বৃষরাশি বৃষলগ্নের সাপেক্ষে। আবার দেখুন একাদশে মঙ্গল রাহুর কম্বিনেশন, কোথাও গিয়ে প্রমোটিং সেক্টরের বিজনেস, ল্যান্ড প্রপার্টির জায়গার বিজনেস বা হার্ডওয়্যার রিলেটেড বিজনেসও কিন্তু অত্যন্ত ভালো ফল বৃষরাশি বৃষলগ্নের মানুষকে কিন্তু প্রাপ্ত করাতে পারে। যারা পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে শনির অবস্থানের কারণে বৃষরাশি বৃষলগ্নের মানুষের ওভারঅল সেক্টর বিজনেস কিন্তু একটা ভালো ফল, এবং সব থেকে বড় কথা বিজনেসের যে স্লো মুভমেন্ট আপনাদের এতদিন ধরে চলে আসছিল সেখানে কিন্তু একটা সমাপ্তি পর্ব আপনারা কিন্তু এই সময়কালে অবশ্যই অবশ্যই প্রাপ্ত করতে পারছেন। তো বিজনেস নিয়ে ওভারঅল দুশ্চিন্তা বৃষরাশি বৃষলগ্নের মানুষের কিন্তু একটু কমতে চলেছে। একটু নক্ষত্র ভিত্তিক বলে দিই, কৃত্তিকা নক্ষত্রের মানুষকে বলবো শুধু বিজনেসের জায়গায় তাড়াহুড়ো কিন্তু করবেন না, ধীরে সুস্থে চলার চেষ্টা করবেন, তাতে অনেকটা ভালো ফল আপনার জন্য কিন্তু থাকবে। যারা রোহিণী নক্ষত্রের মানুষকে বলবো বিজনেসের চাপ কিন্তু কমতে চলেছে এবং তার সঙ্গে প্রফিটের রেজাল্ট বা প্রফিট এখন কিন্তু অত্যন্ত বৃদ্ধি হওয়ার সম্ভাবনা রোহিণী নক্ষত্রের মানুষের থাকছে। ইম্পোর্ট এক্সপোর্ট বিজনেসে কিন্তু রোহিণী নক্ষত্রের মানুষ অত্যন্ত ভালো ফল প্রাপ্ত করতে পারেন। বিদেশের সঙ্গে সংযোগ কিন্তু স্থাপন হওয়ার সম্ভাবনা রোহিণী নক্ষত্রের মানুষের কিন্তু বিজনেসের জায়গায় অবশ্যই অবশ্যই থাকতে চলেছে। মৃগশিরা নক্ষত্রের মানুষকে বলবো প্রচার বা বিজনেসের এক্সপ্যানশন অত্যন্ত ভালো হচ্ছে। আপনার বিজনেসের কিন্তু এখন মানুষের সামনে পৌঁছানো, মানুষের দ্বারা কিন্তু আপনার বিজনেসের একটা প্রচার হওয়ার সম্ভাবনাও থাকছে। রেপুটেশনের জায়গা কিন্তু বৃদ্ধি হতে চলেছে মৃগশিরা নক্ষত্রের মানুষের বিজনেসের জায়গায়। নতুন লোনও কিন্তু বিজনেসের জায়গায় মৃগশিরা নক্ষত্রের মানুষ অবশ্যই অবশ্যই প্রাপ্ত সেটা কিন্তু করতে পারছেন। একটু সেলফ প্রফেশনের জায়গায় বলে দিই, দেখুন কোথাও গিয়ে কিন্তু শুক্রের লগ্নের উপর অবস্থান এবং দ্বাদশে বুধের অবস্থান, সেলফ প্রফেশনের মানুষদের কিন্তু কাজের দক্ষতা এখন বৃদ্ধি হবে। এবং সব থেকে যেটা বেটার হতে চলেছে না, যে এখন কিন্তু নতুন ক্লায়েন্টের সঙ্গে আপনার কমিউনিকেশন বেস কিন্তু তৈরি হচ্ছে। আবার অনেক ক্ষেত্রে আমরা কিন্তু দেখেছিলাম যারা কিন্তু সেলফ প্রফেশনের মানুষ আছেন, নতুন ক্লায়েন্টের সঙ্গে আপনার লাস্ট কিছু মাস ধরে কিন্তু বেশ কিছুটা কম ছিল বা কাজগুলো কিন্তু প্রপারলি আপনি আপনার মনের মতন করে করতে পারছিলেন না, তারা কিন্তু সেলফ প্রফেশনের মানুষরা এই সময় কিন্তু প্রাপ্ত করতে পারবেন। আবার এই মুহূর্তে কিন্তু সেলফ প্রফেশনের মানুষরা, ধরুন যারা ডক্টরস রয়েছেন, কোনো লয়ার্স রয়েছেন, তারা কিন্তু কোনো ইনস্টিটিউশনের সঙ্গে যুক্ত বা বড় কোনো ফার্মের সঙ্গে যুক্ত হওয়ার একটা সম্ভাবনা কিন্তু তৈরি হতে পারে। তো ওভারঅল আমি বলবো খারাপ কিন্তু খুব একটা জায়গা থাকছে না। তবে যারা কিন্তু বিশেষত অভিনয় জগৎ, নাচ গান বলুন, কোনো স্টেজ পারফরমেন্সের সঙ্গে যুক্ত আছেন, তাদেরকে বলবো কিন্তু একটু চোট আঘাত প্রাপ্তি থেকে সচেতন থাকা উচিত। গলার সমস্যা কিন্তু ডিস্টার্ব এই সময় কিন্তু একটু করতে পারে, এই জায়গাটা কিন্তু একটু লক্ষ্য রাখার প্রয়োজন। যারা কিন্তু বিশেষত সেলফ প্রফেশনে নাচ গান অভিনয় জগৎ গলার কাজ যারা বিশেষত করছেন তাদের কিন্তু এই সম্ভাবনাটা বা সমস্যাটা কিন্তু একটু হতে পারে। আরো একটা সমস্যা তাদের হতে পারে, বাড়ি থেকে দূরবর্তী স্থানে কাজের সুযোগ হওয়ার জন্য আপনাদের কিন্তু বাড়ি থেকে গিয়ে পৌঁছতে বা ওখানে গিয়ে পারফর্ম করতে গিয়ে কিন্তু একটু সমস্যার মধ্যে পড়তে হতে পারে। এই জায়গারও একটা সম্ভাবনা কিন্তু থাকছে, দেখে নেবেন, তাতে কিন্তু অনেকটা ভালো ফল আপনারা কিন্তু প্রাপ্ত করতে পারবেন। এবার একটু পড়াশোনার জায়গা কিন্তু বলে দেওয়ার চেষ্টা করি। দেখুন ওভারঅল পড়াশোনা নিয়ে খারাপ কথা বলার মতন কোনো জায়গা কিন্তু বৃষরাশির সাপেক্ষে এখন নেই, কারণ বৃহস্পতির লগ্নের ওপর অবস্থান। এখন পড়াশোনার প্রতি কিন্তু বা কোনো কিছুকে জানার প্রতি, জ্ঞান অর্জনের প্রতি কিন্তু আপনি একটা ইন্টারেস্ট ভেতর থেকে অনুভব করবেন। আবার যে সকল বৃষরাশি লগ্নের মানুষ দীর্ঘদিন ধরে চাইছিলেন হায়ার স্টাডিজকে কমপ্লিট করতে, তারা কিন্তু তারা খুব ভালো ফল পেতে পারেন। আবার যে সকল বৃষরাশি বৃষলগ্নের মানুষ চাইছিলেন যে পড়াশোনার ক্ষেত্রে কিন্তু মানে চেষ্টা করছিলেন পিএইচডি কমপ্লিট করতে, কিন্তু কোনো না কোনোভাবে একটা বাধা কাজ করছিল আপনার, তারা কিন্তু এখন খুব সফলতার সঙ্গে তাদের সেই ডিগ্রিগুলো কিন্তু অর্জন অবশ্যই অবশ্যই করতে পারছেন। কম্পিটিশন ভালো হচ্ছে বৃষরাশি বৃষলগ্নের মানুষের, কারণ শুক্র কিন্তু রাশির ওপর অবস্থান করার পরবর্তী সময় বা রবির কিন্তু চোদ্দ তারিখের পর থেকে রাহু লগ্ন বা রাশির ওপর অবস্থানের ফলে বৃষরাশির লগ্ন লগ্নের যারা স্টুডেন্ট রয়েছেন তাদেরকে কিন্তু কম্পিটিশনে জয়লাভ করার একটা শক্তি অবশ্যই অবশ্যই প্রদান করবে এবং কনফিডেন্স কিন্তু মনের ভেতর থেকে অবশ্যই অবশ্যই তৈরি করে দেবে। তবে পঞ্চম ভাবে কেতুর অবস্থান, আমি বৃষরাশি লগ্নের মানুষকে বলবো যারা স্টুডেন্ট রয়েছেন বন্ধু বান্ধবদের সঙ্গে সম্পর্ক কিন্তু ঠিক রাখার চেষ্টা করবেন। একাদশে মঙ্গল রাহুর কম্বিনেশন থাকছে, কোথাও গিয়ে কিন্তু টিচারদের সঙ্গে আপনার সম্পর্কের একটু অবনতি কিন্তু ঘটতে পারে। এই দুটো জায়গা দেখে নিলে ওভারঅল পড়াশোনার জায়গা কিন্তু বৃষরাশির মানুষের অবশ্যই অবশ্যই বেটার কিন্তু থাকতে চলেছে। আবার নতুন কোনো অ্যাডমিশন হওয়ার জায়গা কিন্তু ভালো থাকছে। লগ্নে শুক্রের অবস্থান, পঞ্চমে কেতুর অবস্থান, কোথাও কিন্তু বৃষরাশি লগ্নের স্টুডেন্টদেরকে বিদেশে যাওয়ার কিছু অপরচুনিটিও মে দু হাজার চব্বিশে অবশ্যই অবশ্যই কিন্তু প্রাপ্ত করাবে। তো ওভারঅল পড়াশোনার জায়গা কিন্তু খুব একটা খারাপ জায়গা আমরা কিন্তু দেখলাম না। মায়ের মা বাবার সঙ্গে সম্পর্কেরও কিন্তু উন্নতি স্টুডেন্টদের ক্ষেত্রে কিন্তু অবশ্যই অবশ্যই থাকবে এবং পড়াশোনা নিয়ে ওভারঅল একটা দুশ্চিন্তা মুক্তি বৃষরাশির মে দু হাজার চব্বিশে কিন্তু অবশ্যই অবশ্যই থাকতে চলেছে। আর একটা জায়গা কিন্তু বৃষরাশির মানুষকে বেসিক লেভেল এডুকেশনের ক্ষেত্রে খালি বলে দেবো, বাচ্চাদের ক্ষেত্রে কিন্তু এখন অন্যান্য গ্যাজেটস এর উপর কিন্তু একটুখানি ইন্টারেস্ট বেশি গ্রো হতে পারে, এক্সট্রা ক্যারিকুলাম অ্যাক্টিভিটিস এর উপর বাচ্চাদের কিন্তু একটু মন যেতে পারে। বাবা মাকে বলবো তাদেরকে চেষ্টা করবেন যতটা সম্ভব পড়াশোনার দিকে কিন্তু কনসেন্ট্রেট দিয়ে রাখতে, একটু অন্যদিকে গেলেও আপনারা একটু সাপোর্ট দেবেন, তাতে দেখবেন অনেকটা ভালো ফল আপনার বাচ্চা কিন্তু প্রাপ্ত করতে পারছে। সব থেকে বড় কথা, এই মাসে কিন্তু আপনাদের জন্য পরীক্ষার রেজাল্ট বলুন, কোনো পরীক্ষা দেওয়ার ক্ষেত্রেও খুব ভালো ফল আপনাদের বাচ্চা কিন্তু অবশ্যই প্রাপ্ত করতে পারবে, এখানে কোনো সমস্যার জায়গা থাকছে না। একটু সম্পর্কের জায়গাটা বলে দেওয়া প্রয়োজন আছে, কারণ বৃষরাশি বৃষলগ্নের মানুষ কিন্তু এই সম্পর্কটাকে শোনার জন্য দীর্ঘ সময় ধরে অপেক্ষা করে আছে। কারণ লাস্ট কিছু বছরে আমরা দেখেছি সম্পর্কের জায়গায় কিন্তু বৃষরাশির একটা বড় ধরনের ড্যামেজেস কিন্তু হয়েছে। এখন কিন্তু আমি বলতে পারি মে দু হাজার চব্বিশে প্রথম যেটা ভালো হতে পারে সেটা হচ্ছে নতুন বিবাহের কানেকশন কিন্তু বৃষরাশির মানুষের তৈরি হওয়ার সম্ভাবনা থাকছে। যারা দ্বিতীয় বা সেকেন্ড ম্যারেজের জন্য যারা ইন্টারেস্টেড আছেন তাদেরও কিন্তু কিছু যোগাযোগ এ মাসে কিন্তু অবশ্যই অবশ্যই থাকতে চলেছে।
ম্যারেজের ক্ষেত্রে আপনার যদি কোনো ডিসপিউট থাকে, অনেক দিন ধরে দেরি হচ্ছে, হয়তো সঠিক জীবনের পার্টনারকে খুঁজে পাচ্ছেন না, তাদের জন্য কিন্তু খুব ভালো ফল মে দু হাজার চব্বিশে বৃষরাশি সাপেক্ষে কিন্তু থাকতে চলেছে। আবার যাদের কিন্তু সম্পর্কে কোনো ডিসপিউট আছে, ধরুন সম্পর্কের ক্ষেত্রে কোনো জটিলতা আছে, সেই সকল জায়গাতেও একটা ভালো ফল আপনার কিন্তু থাকতে চলেছে। কিন্তু একাদশে মঙ্গল রাহুর কম্বিনেশন, একটু সচেতন থাকা সম্পর্কের ক্ষেত্রে প্রয়োজন থাকছে। সম্পর্কের ক্ষেত্রে মাথাটাকে ঠান্ডা রাখার কিন্তু প্রয়োজন বৃষরাশির মানুষের থাকছে, কারণ এ মাসে মঙ্গল রাহুর কম্বিনেশন একাদশে থাকার ফলে ছোট ছোট সমস্যাকে বড় করে দিয়ে একটু সমস্যা কিন্তু সে তৈরি করতে পারে, এটা একটু কিন্তু দেখার প্রয়োজন থাকবে। এবং সব থেকে বড় কথা, পারিবারিক ক্ষেত্র বলুন, আপনার মা আপনার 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 বাড়িতে আপনার সম্পর্কের উন্নতি বলুন, বৃষরাশি বৃষলগ্নের মানুষ কিন্তু মে দু হাজার চব্বিশে ভীষণ ভালো রকম কিন্তু প্রাপ্ত অবশ্যই অবশ্যই করতে পারছেন। স্পাউসের সঙ্গে সম্পর্কের উন্নতি আমরা কিন্তু হতে দেখবো। এবং সব থেকে বড় কথা, দীর্ঘদিনের কাঙ্ক্ষিত যে জায়গা লগ্নের ওপর বৃহস্পতির অবস্থান, কোথাও গিয়ে বৃষরাশি লগ্নের মানুষকে মে দু হাজার চব্বিশে সন্তান প্রাপ্তির মতন শুভ সংবাদও কিন্তু আপনার প্রাপ্ত হতে পারে। তো ওভারঅল কিন্তু বলবো সম্পর্কের জায়গা বৃষরাশির কিন্তু ভালো হচ্ছে। নতুন লাভ রিলেশনশিপ তৈরির একটা জায়গা বৃষরাশির মানুষের থাকছে। লাভ রিলেশনশিপে যদি কোনো ব্রেকআপ থেকে থাকে বা পুরনো লাভ পার্টনার যদি আপনার জীবনে নিয়ে আসতে চান, সেক্ষেত্রেও কিন্তু ফিরে আসার একটা সম্ভাবনা মে দু হাজার চব্বিশে অবশ্যই অবশ্যই থাকছে। এবং সব থেকে বড় কথা, যাদের কিন্তু সম্পর্কের ক্ষেত্রে মিসআন্ডারস্ট্যান্ডিং চলছিল বা লাভ রিলেশনশিপের ক্ষেত্রে বাড়িতে কোনো জটিলতা চলছিল, তারাও কিন্তু সেই জটিলতাকে কিন্তু এ মাসে অবশ্যই অবশ্যই কমাতে সক্ষম হবেন। তাহলে ওভারঅল কিন্তু আমরা মে দু হাজার চব্বিশ বৃষরাশির জন্য একদম বিষময় দেখলাম না, বরং কিছুটা ভালো জায়গায় কিন্তু বৃষরাশির জন্য আমরা দেখলাম। তো ইউটিলাইজ করার চেষ্টা করুন এবং জীবনের যা যা ডিসপিউট আছে, সম্পর্কে যা যা ডিসপিউট আছে, সেগুলোকে কিন্তু অনেকটা রিকভারি করে নেওয়ার চেষ্টা করুন মে দু হাজার চব্বিশে। ভালো থাকবেন বৃষরাশি বৃষলগ্নের মানুষ। আপনাদের নেক্সট ভিডিও খুব তাড়াতাড়ি আসে, সেদিকে লক্ষ্য রাখবেন। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর জ্যোতিষকে বিজ্ঞানের নজরে দেখবেন। ভালো থাকবেন বৃষরাশি বৃষলগ্নের মানুষ। নমস্কার, জয় মাতারা।